হ্যাঁ, ওটা কি হলো? ঘর উল্টে গেল যে, কি করছে ঘরের মধ্যে? দেখো ঘরের ভেতরে ঢুকেছে, দিয়ে ঘরের ভেতরে লড়াই করছে, ঘর একদম উল্টিয়ে কাত হয়ে গেল। কি করছো? ঘরে ঢুকবে দিয়ে শুধু খুঁড়বে, মাটি খুঁড়বে। এটা কি মাটি? তাই তুমি মাটি ঘুরছো? কি হয়েছে? সকাল তো অনেকক্ষণ বারান্দায় বসেছো, এবার একটু ঘুম দাও। ঘুমাচ্ছে না? জামাটা খুলে দেবো? জামাটা খুলে নিবা? এসো জামাটা খুলে দিই। জামাটা খুলে নিয়ে একটু বোধহয় গরম লাগছে আজকে। এসো, আবার সেই সন্ধ্যের সময় পরিয়ে দেবো। চলে এসো। জামা খুলে নিবা? জামা খুলে নিবা? জামা খুলে নিবা? আসো বাইরে, এখানে আসো, আমি জামাটা খুলে দিই। আসো এখানে আর একটু বেরিয়ে আসো, জামাটা খুলে দিই। জামাটা দেখি, জামাটা খুলে দিই। ওই ব্যাস। কী করতে হবে? জামাটা মারামারি করতে হবে আবার জামাটার সাথে? যাও সব এবার। হ্যাঁ, আবার বিকেলে পরবা। রেখে দিই, রেখে দিই। দেখো তাকাচ্ছে। দেখো আবার হাওয়াও দিচ্ছে, হাওয়াতে আবার খুলে যাচ্ছে দরজা প্যাঁ প্যাঁ করে। ঘুমাও আবার একটু। কী হলো বাচ্চা? কী করবা? বেরো যাবা না শশা খাবা? দুটোই তো হ্যাঁ বলছো, তাহলে কোনটা? দুটোই হ্যাঁ বলছো যে, শশা খাবা না বেরু যাবা? ওই দেখো আবার দুটোই বেরু হ্যাঁ বলছে। শশা খাবা, বেরু যাবা? এ বাবা, দুটোই করবা? তো চলো একটু বের করে আসি, দিয়ে শশা দেবো। জামা খুলে দিলাম যে, এবার নিচে গেলে ঠান্ডা লাগবে তো। তুমি ঘরের ভেতর ঢুকে লড়াই করছিলে, ওই জন্য তো জামাটা খুলে দিলাম। দেখেছ? বারবার ডাকতেই থাকবে, বলতেই থাকবে। কি বলতে থাকো অত কথা বাচ্চা? কি বলছো অত কথা? বেরু বেরু।
হাসছে আবার, দেখেছো? হাসি হাসি মুখ করবে। তাহলে সবাই নিয়ে যায় ওকে, বের করতে নিয়ে যায়। হ্যাঁ, দিদি কালকে টিপটা পরিয়ে দিল সুন্দর করে দেখে শুনে, আর হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে টিপটাকে দেখো কি করেছে, কপালটাকে ভূত বানিয়েছে। আরে বাবা, চলো তোমার ওইখানে দেবো, চলো চলো ওইদিকে চলো, তোমার বাটি করে দিই, বাটিতে করে চলো, বাটিতে দেবো। কোথায় খাবা? ওখানে উঠে। আজকে খুব ইচ্ছা হচ্ছে শশা খাওয়ার, বেরু বেরু করে নিয়ে এলাম, এসে একদম দাঁড়িয়েছে শশা খাওয়ার জন্যে। কে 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 কি হলো? টিকটিকিটা ছিল, টিকটিকিটা ছিল, তুমি দেখতে পেয়েছো? যাও যাও যাও, শশা খাও, শশা খাও। বাবারে, শশা রেখে টিকটিকি তাড়াতে যাচ্ছে। হ্যাঁ, আরো শশা খেতে হবে, আরো শশা চাই, দাঁড়াও, আরো চাই, চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে। আজকের শশাটা অনেক ভালো আছে, ভালো না হলে আবার খাবে না, ঠিক ভালো আর খারাপ ঠিক বুঝতে পারে। যেদিন দেখি খুব ভালো মিষ্টি হয় শশা, সেদিন একদম খুব সুন্দর খাবে। আর চাই পুজো, আর চাই, আর একটু দেবো? একটু একটু করে তিনবার চারবার না দিলে মন ভরবে না। আবার শেষে যেটা দেবো সেটা আবার বাঁচিয়ে রেখে দেবে, দুপুরবেলায় খাবে বলে। আর একটু দেবো? দাঁড়াও আর একটু নিয়ে আসি। তোমাকে আসতে হবে না, তোমাকে আসতে হবে না বাবা, তুমি ওখানেই বসো, আমি এনে দিচ্ছি।
আমি দিচ্ছি। ওরে বাবা, লাফ মারছে, হাতে থেকে খাবা, গলায় লেগে যাবে। চলো উঁচু খাড়া হয়ে মুখ তুলে তুলে খাও, চলো ওখানেই দেবো। কি এবার খেলা? আয়, এবার খাওয়া শেষ হয়েছে, এবার খেলা। ও মা, ও মা, ও মা, নোকে লাগবে তো, ওখানে কেন খুঁড়ছো? নোকে লাগবে, নোকে লাগবে, নোকে লাগবে। কি করবা ওটাতে? কি করবা? কি হয়েছে? কি হয়েছে কি? ওই চেয়ারে বসবা? সরাবো ওগুলো, সরাবো, ওই চেয়ারে বসবা? না, কি বলছো আবার? কি করবা? ওটো দেখো খালি করে দিয়েছি চেয়ার, কিছু নাই চেয়ারে, তোমার খেলনা আছে শুধু। নামাতে পারছো না? না বাবা, একটু ভেতরে আছে, নামাতে পারছে না, সেই জন্যে বসে বসে খুঁড়ছে। যাও খেলা করো আবার। দেখো এনে আমার পায়ের ওপরে রাখতে হবে। হ্যাঁ, তুমি তো নিজেই খেলতে পারো, আমাকে মারতে হবে পা দিয়ে ছুঁড়ে, নাহলে হাত দিয়ে ছুঁড়ে। হ্যাঁ, তুমি একা একাই তো খেলতে পারো, ওর সাথে মারপিট করতে পারো, আমার পায়ের ওপরে কেন এনে রাখো? একটু খেলেই এবার হাঁপিয়ে যাবে। ঠান্ডা মাটিতে বসছো কেন? জামা পরনি তো। তাকাচ্ছে, আমি আবার দিতে হবে আমাকে।
না, খেলা করলে আবার খিদে পাবে দুপুরবেলায় ভাত খাওয়ার সময়। দেখেছো খেলার কত ভাব দেখেছো? যেখানেই দাঁড়াবো সেখানে এনেই রাখবে। যদি রান্নাঘরে চলে যায় রান্না করতে, টানতে টানতে রান্নাঘরে গিয়েই আমার পায়ের উপরে রাখবে। তুমি নিজেই তো টেনে টেনে ভালোই খেলতে পারো। হইয়া হুস, বাবা রে বাবা, দেখেছো? যতবার দেবো ততবার এনে এনে এখানটা রাখছে।